আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য নতুন সুখবর। এই সার্কুলারে শুধুমাত্র এসএসসি পাস থাকলেই ফায়ার ফাইটার পদ সহ ডুবুরি পদ এবং বিভিন্ন পদে আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সরকারি চাকরির যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রথম যে পদ রয়েছে পদের নাম মাস্টার ড্রাইভার মেরিন। এই পদের জন্য পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ইঞ্জিন ড্রাইভার মেরিন। এই পদের জন্য আবেদন করতে হলে পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম স্পিড বোট ড্রাইভার। এই পদের জন্য পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ড্রাইভার। এই পদের জন্য পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস রয়েছে, মূলত এইট পাস রয়েছে, তারা আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের উচ্চতার ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি থাকতে হবে, বুকের মাপের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি থাকতে হবে। এছাড়া ওজনের ক্ষেত্রে যাদের ওজন একশো দশ পাউন্ড রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম মোল্ডার। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ওয়্যারলেস মেকানিক। এই পদের জন্য পনেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় যোগ্যতা সম্পন্ন যারা পাশ রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম নার্সিং অ্যাটেন্ডেন্ট। এই পদের জন্য সতেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার পদ রয়েছে। ফায়ার ফাইটার পদ সম্পর্কে আলোচনা করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন এবং সরকারি চাকরির যে কোনো ধরনের আপডেট সবার আগে পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে যে পদটি দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার, মূলত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে এই পদের নাম হচ্ছে ফায়ার ফাইটার। এই পদের জন্য যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। নারী এবং পুরুষ উভয় প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, তবে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে ভিন্ন থাকতে হবে। উচ্চতার ক্ষেত্রে মূলত পুরুষ প্রার্থী যারা রয়েছেন তাদের উচ্চতার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে, বুকের মাপের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি হতে হবে।
এছাড়াও যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের উচ্চতার ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি এবং বুকের মাপের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। দশ নম্বর যে পদটি রয়েছে পদের নাম ডুবুরি। এই পদের জন্য আবেদন করতে হলে উচ্চতার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস এবং বুকের মাপের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি। প্রার্থীকে অবশ্যই শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এগারো নম্বর যে পদটি রয়েছে পদের নাম ওয়েল্ডার। এই পদের জন্য সতেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর যে পদটি রয়েছে পদের নাম ওয়ার্ক হেল্পার। এই পদের জন্য আবেদন করতে হলে যাদের শিক্ষাগত যোগ্যতা এবং কোনো স্বীকৃত বোর্ড হতে vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া এখানে বিভিন্ন পদ রয়েছে, যেমন অফিস সহায়ক পদ রয়েছে, মুসি পদ রয়েছে, বিভিন্ন পদ রয়েছে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এই সার্কুলারটি দু হাজার পঁচিশ সালের এপ্রিলের দিকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এটি হচ্ছে সেই সার্কুলার। তবে দু হাজার পঁচিশ সালে আবার নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। এই সার্কুলারটি জাতীয় নির্বাচনের আগেই প্রকাশিত হবে বলে জানা যাচ্ছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এই সার্কুলারটি জাতীয় নির্বাচনের আগেই প্রকাশ হবে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে এই ধরনের সার্কুলারগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।